হচ্ছেন না যাক। এ কি হচ্ছে, কি হলো? কাউন্টে আক্তার হোসেন এবং গোল! আক্তারের দুরন্ত গোল, লাভলি শট এবং গোল! মুস্তাকিম! শুরুতে একটা সুযোগ ছিল, সাইড ভলি বাইসাইকেল কিক ছিল বাবুসোনা সর্দারের। গোল লাইন 0-0। মাইনাস রেখেছেন গোলকিপার রুহুল আমিন, কোন রকমের বিপর্যয় মুক্ত করলেন। ওখানে মুস্তাকিন সর্দার একটু হাতাহাতি হচ্ছেন না যাক। এ কি হচ্ছে, কি হলো? এখানে বসে কোনো কমেন্ট। কভারিং দুর্দান্ত মুস্তাক রান করছেন, সুযোগ আছে সাদিক কালাম ব্রিগেডের সামনে। এ বাবা, নিশ্চিত একটি সুযোগ ছিল এগিয়ে যাওয়ার। কাউন্টে আক্তার হোসেন এবং গোল! আক্তারের দুরন্ত গোল, লাভলি গোল, দুরন্ত এক্সপ্রেস আক্তার।
খেলাপ্রেমী মানুষরা এইসব জিনিস
দুর্দান্ত। এ লাভলি সেভ রুহুল আমিনের। মুস্তাকিন একটা সুযোগ পেয়ে গিয়েছিল, একদম দুর্দান্ত সেভ। এখানে বসলে কাউকে সমর্থন করতে পারবে না, ওই জন্য আমি কাউকে তুলি না। The king is back এসছেন। শট এবং গোল! মুস্তাকিন! দুর্দান্ত গোল, দুর্দান্ত ম্যাচ, 1-1 হয়ে গেল ম্যাচ।
আস্তে, কেউ হাতাহাতি করবেন না।
শেষ মুহূর্তে নাসির, ও বাবা, এক্ষুনি গোল হয়ে যাচ্ছিল। যাই হোক, ভাগ্য সুপ্রসন্ন। কি ম্যাচ হচ্ছে ভাই। Number 9 Babusona Sardar, the king is back. এখন আমি দেখতে পাইনি, এর পরে ওনার তো খেলা চাপে আছে বন্ধু। স্তব্ধ গ্যালারি, আর একটা গোল চাই। মুস্তাকিম সর্দার বল ভাসালেন। ওখানে বল রামিজ রাজা শট আছে, রামিজ রাজা উড়িয়ে দিলেন।
স্কোর এই মুহূর্তে সাদিক কালাম ব্রিগেড এক গোলে এগিয়ে। আচ্ছা, এই পাতা কাঁচা থাকলে তবে কি পোকা সরে যায়? তো কাঁচা পাতা জোগাড় করতে বলে না। আচ্ছা আচ্ছা, গোলটি করেছেন আক্তার, বা আক্তার গোল করেছে। সুলতান নাসির প্রস্তুত। কাল সাউথ স্টার উঠেছে, কাল সাউথ স্টার। সুলতান নাসির প্রস্তুত, দল পিছিয়ে আছে। বাদশাহ সর্দার কিন্তু এই পরিস্থিতিতে অনেকটা তিনি এগিয়ে যান। দেখা যাক গোল পরিশোধ করতে পারে কিনা। ইজাজ দ্বিতীয় গোলের সন্ধানে না, ক্লিয়ার থ্রো ইন,
যার কাছে চাবি আছে ক্লাবে নিয়ে যাও।
শট। আমি নেই আর শুভ সকাল নেই দাদা, শুভদা।
শ্যামল পাড়ুই চাবি খোঁজ করছে, যার কাছে ক্লাব চাবি আছে ক্লাবের কাছে নিয়ে যাও।
বলতে বলতে অর্ধ বিরতিতে আপাতত
সুকুমার মল্লিক, শ্যামল পাড়ুই, তোমরা একটু লক্ষ্য দাও, ম্যানেজ করাও।
নয়নতারা একাদশ সাদিক কালাম ব্রিগেড আক্তারের করা গোলে 1-0 গোলে এগিয়ে।
আছে তাদের টিফিনটা দিয়ে এসো।
গোল স্কোর 1-0 গোলে এগিয়ে নয়নতারা সাদিক কালাম ব্রিগেড। কোন মাঠে খেলা হচ্ছে? অশ্বত্থতলা বুলেট সঙ্গে এক গোলে এগিয়ে পিছিয়ে সাদিক কালাম ব্রিগেড এগিয়ে। খেলাটা হচ্ছে কেওড়াতলা কেবিএস চ্যাম্পিয়ন ট্রফি, নিশ্চিন্দপুর থেকে আসতে হবে। টয়মির থেকে বল মুস্তাকিম সর্দার, মুস্তাকিম সর্দার ক্রস দিলেন, রামেশ রাজা ছিলেন ওখানে প্রস্তুত। ওখানে কি ফাউলের বাঁশি বাজিয়েছেন? না, ওখানে গোল কিক। ইজাজ, এটা কিন্তু নির্ভরযোগ্য খেলোয়াড়। ফলাফল এই মুহূর্তে সাদিক কালাম ব্রিগেড তারা এক গোলে এগিয়ে। বাবু সোনা সর্দার স্লাইডিং ট্র্যাকেল আক্তার হোসেনের দুর্দান্ত বলা যেতে পারে। ওখানে থ্রো ইন, খুব টান টান উত্তেজনা চলছে, টানটা অবশ্যই। সুলতান নাসির ওয়ান সাইড 5 মিনিট।
ওয়ান সাইড 5 মিনিট।
ওয়ান সাইড 5 মিনিটের খেলা, দেখা যাক কে শেষ হাসি হাসে। শেষ মুহূর্তে মুস্তাকিন গোল করে দলকে কিন্তু সমতায় ফিরিয়েছেন মুস্তাকিন সর্দার।
আর অত হাত
এখানে দাদা একটু চুপ, দাদা
অতিরিক্ত 5 মিনিটের খেলা চলছে।
এই যাকে চুপ কর, পরে নিচ্ছ, পরে নিচ্ছ, চুপ করো।
খেলার ফলাফল এখনো পর্যন্ত 1-1। দারুণ উত্তেজনায় খেলা এগিয়ে চলেছে।
হ্যাঁ কালো গোল 1-1। এরপরে the king is back, না কিছু নেবো না, the king is back versus Rajibul brigade সম্ভবত খেলবে, শুনলাম যেটা।
নাসিরের একটা ভালো শট দেখলাম। আপনারা খেলায় ফিরুন, খেলা দেখান।
আক্তার শট, ওরে বাদশা গোলকিপার নাসির, সুলতান নাসির। তো খাও না, কেটে দাও।
আসতে কেউ হাতাহাতি করবেন না, খেলোয়াড়দের উদ্দেশ্যে ঘোষণা, হাতাহাতি কেউ করবেন না। আপনারা খেলোয়াড়,
রাফ অ্যান্ড টাফ ম্যাচ হচ্ছে, রাফ অ্যান্ড টাফ.
মাঠে রেফারি আছেন।
Throw in. ঝামেলা যেরকম ইস্ট বেঙ্গল মোহনবাগান ডার্বি ম্যাচ হয়, তো এটাও তো ডার্বি ম্যাচ না?
খুব ভালো খেলা হচ্ছে, অতিরিক্ত সময়ের খেলা হচ্ছে।
হ্যাঁ হারিটার ম্যাচ, ওই কারণে তো ঝামেলা হয়। গোল স্কোর 1-1।
দুটো টিমই তো ভালো টিম, তাই কেউ এক ইঞ্চি জায়গা ছাড়তে নারাজ।
মুস্তাকিম, মুস্তাকিম থেকে সুলতান নাসির শট,
দারুণ শট ছিল, কিন্তু মাঠের বাইরে।
দারুণ একটি শট,
দলের বাড়ি রাকিব, তুমি ক্লাবের কাছে চলে যাও, তোমার লোক তোমাকে ফোন করতে হবে।
আবারও শট,
দারুণ বল ছিল।
শেষ মুহূর্তে নাসির, ও বাবা এক্ষুনি গোল হয়ে যাচ্ছিল। যাই হোক, ভাগ্য সুপ্রসন্ন। কি ম্যাচ হচ্ছে ভাই, দর্শক কিন্তু মজা পেয়ে গেল। জাকির দা,
দুটো টিম খুবই ভালো খেলছে এখন।
নাসির, এবং ম্যাচটি টাইব্রেকারে যাবে। বলতে বলতে খেলা শেষ। বলো দাদা।